ওনার যে প্রতিদ্বন্দ্বী, ওনার জামানত বাজেয়াপ্ত হবে ইনশাল্লাহ।
অনেক ভোটাররা 17 বছর ভোট দিতে পারেনি, তারা বলছে এবার আমরা সবাই ইনশাল্লাহ কেউ বাদ থাকবে না, আমরা ভোট দিতে যাব।
বছর পর ঢাকা ১৭ আসনে আমরা এমন একটি ক্যান্ডিডেট পেয়েছি যিনি হচ্ছে সারা বাংলাদেশের হৃদয়ের স্পন্দন।
গুলশান বনানী এমন একটা প্লেস, ঢাকার প্রাণকেন্দ্র বলা যায়।
একটা উৎসব মুখর মনে হচ্ছে যে বাংলাদেশে এবার মানুষ প্রথম ভোট দিবে। এত আনন্দ আমি আসলে কখনো দেখিনি।
ওনার যে প্রতিদ্বন্দ্বী, ওনার জামানত বাজেয়াপ্ত হবে ইনশাল্লাহ। আমরা আমাদের অবস্থান থেকে সর্বোচ্চ চেষ্টা করতেছি যেন আমরা সর্বোচ্চ ভোট, যার যার কেন্দ্র থেকে আমরা সর্বোচ্চ ভোট দেবো। তাহলে আমরা নেতার কাছে বলতে পারবো যে আমরা আপনাকে সর্বোচ্চ ভোট দিচ্ছি।
গুলশান বনানী এমন একটা প্লেস, ঢাকার প্রাণকেন্দ্র বলা যায়। আর এইখানে এমন একজন ব্যক্তি দরকার যিনি আমাদের।
আমরা খুবই আনন্দিত যে আমরা 17 বছর পরে ভোট দিতে পারবো, আমাদের গণতান্ত্রিক অধিকার ফিরে পেতে যাচ্ছি।
বছর পর ঢাকা ১৭ আসনে আমরা এমন একটি ক্যান্ডিডেট পেয়েছি যিনি হচ্ছে সারা বাংলাদেশের হৃদয়ের স্পন্দন, শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান এবং দেশনেত্রী বেগম খালেদা জিয়ার যোগ্য উত্তরসূরি বিএনপি চেয়ারম্যান জনাব তারেক রহমান আমাদের এই ১৭ আসনের ক্যান্ডিডেট। আমরা আনন্দের সহিত ভোট দিব এবং আমাদের কর্মী বাহিনী নিয়ে আমরা আনন্দঘন পরিবেশে আমরা ওয়ার্ক করছি, ডোর টু ডোর যাচ্ছি। আমাদের যে কাজ এবং পরিধি, আমাদের যে পরিশ্রম, আমরা রাতকে রাত বলছি না, দিনকে দিন বলছি না, আমরা কাজ করছি। সর্বপ্রথম যেটা আমাদের চেয়ারম্যান যেটা ইন্ডিকেট করেছে যে উনি যেই ভিশনগুলি নিয়েছেন, যে ৮টি ভিশন, ফ্যামিলি কার্ড থেকে শুরু করে তারপরে আপনার গিয়া কৃষক কার্ড এবং শিক্ষার ব্যবস্থা এবং খেলাকে একটা পেশা হিসাবে নিচ্ছে, এসব বিষয়গুলো আপনাকে বললে অনেক সময়ের ব্যাপার। এই ৮টি বিষয়ের উপর উনি জোর দিয়েছেন কাজ করবেন এবং এই ৮টি বিষয়ে যখন কাজ করবেন উনি, এই ৮টি বিষয় যখন উনি কাজ করতে হবে ওনার, উনি ওয়াদা দিয়েছেন, সে কাজটি করার জন্য যে প্রতিবন্ধকতা, যে দুর্নীতি এবং সন্ত্রাস, চাঁদাবাজি, যে প্রতিবন্ধক, আমার বিশ্বাস উনি এই কাজগুলির স্বার্থে, দেশের স্বার্থে কঠোর হস্তে ওই দুর্নীতিকে দূর করবেন এবং যত করাপশন আছে এগুলিকে দূর করবেন, এটা আমার বিশ্বাস।